দেখো দেখো চোর আসছে চোর আসছে। এই কেকটা নিছিলাম বাবার জন্য, আজকে ফাদার্স ডে ছিল। আর দেখো মা সব কেক খেয়ে ফেলতেছে। আমরা এসে তো ফুল অবাক যে মা তুমি এটা কি করলা, কেকটা আনছিলাম বাবার জন্য। আর
আপনারা কিন্তু আমাদের সাথেই থাকবেন,
আচ্ছা, তারপর ফলো, হ্যাঁ, তারপর হ্যাঁ, লাইক, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে? ফলো করবেন, ফলো করবেন, লাইক দিবেন।
Flashback.
তো আজকে ছিল ফাদার্স ডে, তো আমরা সবসময় আমি আর ভাইয়া চেষ্টা করি যে বাবা মায়ের জন্য ছোটোখাটো একটা কিছু আয়োজন করার জন্য। হ্যাঁ, বাবা মাকে আমরা আজীবনই ভালোবাসি। এই যে ফাদার্স ডে মাদার্স ডে শুধু এই দুই দিনের জন্যই ভালোবাসা হয় না। তো আসলে এই এটা হচ্ছে কি একটা স্মৃতি যে বাবা মাকে একটু খুশি করার জন্য একটু কিছু আয়োজন করা, হ্যাঁ সেটা হোক না কিছু একটা উপলক্ষ। তো বাবাকে আমরা শার্ট পরিয়ে উপরে নিয়ে আসছিলাম এই বলে যে বাবা চলো আমরা একটা ভিডিও করবো, একটা আইডিয়া পাইছি, চলো লাইভ করি প্রথমে, তারপর ভিডিও করব। দেন হচ্ছে বাবাকে ভাইয়ের রুমে ঢুকালাম। দেন বাবা তো পুরাই অবাক, এগুলা কেন করছিস তোরা, কখন করলি? বাবা এগুলো বারবার জিজ্ঞেস করতেছিল। তো আমরা বললাম তুমি খুশি হয়েছো তো সারপ্রাইজটা পেয়ে? বাবা তো পুরাই খুশি। তো যাই হোক, বাবার জন্য ছোট্ট একটা গিফট ওইটাও দেওয়া হইলো। দেন হচ্ছে এই যে ভাইয়া বাবাকে শার্টটা পরিয়ে দিচ্ছিল, আর এই যে ভাইয়া শার্টটা বের করছিল অ্যান্ড বাবাকে এটা পরাবে। তো বাবা সত্যি অনেক খুশি হয়েছে। এটা দেখে অনেকেই বলবে তোমরা বাবাকে কি একদিনের জন্য ভালোবাসো? না, আমরা বাবাকে সবসময়ই ভালোবাসি। কথা হচ্ছে কি, বাবা মাকে একটু যদি আমরা খুশি করতে পারি ওইটাতেই মন শান্ত হয়। আর হচ্ছে ছোটোখাটো কিছু জিনিসেই বাবা মা অনেক খুশি হয়ে যায়। তাদেরকে যদি সন্তান একটা ছোট কিছু একটা কাপড়ের টুকরো এনে দেয় না, তাতেও তারা অনেক খুশি। আর আমরা কোনো একটা দিন উপলক্ষে তাদেরকে একটা কিছু দিব বা তাদেরকে একটু সারপ্রাইজ করব। আমাদের তো সারপ্রাইজ করার জন্য অনেক মানুষ আছে, তাদের কালে তো আর এরকম কিছু হইতো না। তো আমরাও, তাদেরও তো ইচ্ছে করে যে ইস এখনকার যুগে ছেলেমেয়েরা কত সুন্দর সারপ্রাইজ পায় বা কত সুন্দর গিফট পায়, ইস আমরা যদি একটু পেতাম পাইতাম হয়তো। হ্যাঁ, মুখ ফুটে বলে না তারা, তবে আমাদের সন্তানদের বুঝে নিতে হবে যে না, তাদেরও কখনো কখনো এগুলো পাওয়ার ইচ্ছে হয়, গিফট পাইতে কার না ইচ্ছে করে। তাদের বয়স হয়ে গেছে বিধায় কি তারা গিফট পাওয়ার জন্য এখন এখন কি গিফট পাওয়ার প্রাপ্য না? তো আসলে আমি মনে করি যে সবাইকে কোনো একটা উপলক্ষ উদ্দেশ্য করে বাবা মাকে কোথাও ছোটোখাটো কিছু একটা কিনে দেওয়া বা ছোটোখাটো কিছু একটা আয়োজন করা উচিত। তারা অনেক খুশি হয়ে যায়। শুধু একদিনের জন্য করলেই তারা অনেক খুশি হয়, সারা জীবন করতে হবে না তাদের জন্য। তো বাবাকে আমি আমরা শার্ট পরিয়ে পারফিউম লাগিয়ে দিলাম। তো বাবা গিয়ে বাবা তো প্রচুর খুশি হয়ে গেছে। মা বলতেছে এই দেখ আমরা আমি শার্ট পরতেছি, তো আমরা বলতেছিলাম তুমি বসো, তোমার জন্য সারপ্রাইজ আছে। তো হচ্ছে আমরা মায়ের গিফটটা আনতে ভুলে গেছিলাম। তো এই যে হচ্ছে মিষ্টি আর কেক বাবার জন্য। আর হচ্ছে প্রথমে ফ্ল্যাশব্যাকে যেটা দেখালাম ওইটা হলো কেক কাটার পর মা বলতেছে আমার খুব মজা লাগছে কেকটা, আমি আর একটু খাই। তোমরা কেউ সিরিয়াসলি নিও না, এটা জাস্ট ফানের জন্য। আমি এমনিতে ফার্স্ট শর্টটা করছিলাম, সরি আমার ভয়েসে একটু ই হয়ে যাচ্ছিলো, প্রথম প্রথম ভয়েস দিচ্ছি তো তাই।
এখানে কি হচ্ছে না রে?
তো যাই হোক, মা এখানে মজা করছিল, দেখ দেখ তোর বাবার শার্ট পরেছি আমি, কাপড় ড্রেস হয়ে গেছে, ইস কত সুন্দর লাগতেছে আমাদের।
ডাই
তো মা বলতেছে কি তোরা আমার জন্য গিফট আনোস নাই, ছি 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 ছি। তো দাদা বলতেছে আয় হ্যাঁ হ্যাঁ তোমার জন্য তো গিফট এনেছি, আমি নিয়ে আসি। তো আমি দাদা চলে গেছে নিচে মায়ের জন্য গিফট আনার জন্য, তো মায়ের গিফটও এসে গেছে। তো এই যে মায়ের গিফট, মায়ের জন্য সুন্দর একটা শাড়ি। তো মা গিফট পেয়ে তো খুব খুশি, কারণ নিচে রেখে আসছিলাম আমরা গিফটটা।
এই নাকানার মারো
তো মা তো পুরাই খুশি, কারণ ফাদার্স ডে উপলক্ষে মাও গিফট পেয়ে গেল। তো মা বললো যাক আমারও ভাগ্য ভালো, ফাদার্স ডেতে আমিও গিফট পেয়ে গেলাম। তো যাই হোক অনেক সময় হয়ে যাচ্ছিলো, তো বাবা কেক কাটছিল, আমরা সবাই মিলে ধরে কেক কাটছিলাম। আসলে আমরা জানি না বাবার জন্মদিন কবে, তাইলে বাবার জন্মদিনটাও আমরা পালন করতাম, মায়ের জন্মদিনটাও পালন করতাম। তাদেরও তো ইচ্ছা হয় ইস আমাদের জন্মদিন যদি কেউ পালন করতো। তো ফাদার্স ডে বা মাদার্স ডে দুই দিন যদি আমরা একটু তাদের সাথে সময় কাটাই, তারা অনেক খুশি হয়ে যায়। হ্যাঁ সবসময়ই তাদের সাথে সময় কাটানো হয়, কিন্তু তাদের যদি ছোটোখাটো কিছু দেয় না, তারা অনেক খুশি হয়ে যায় মন থেকে যে ইস আমাদের জন্য এগুলো করতেছে ওরা, সত্যি অনেক ভালো লাগতেছে। তারা তো সবসময় আমাদের জন্য করে, ছোটোবেলা থেকে তারা প্রচুর কষ্ট করে আসছে আমাদের জন্য। আমরা হয়তো বা তাদের জন্য আজ পর্যন্ত কিছুই করতে পারি না, তবুও যতটুকু সাধ্যের মধ্যে আছে ততটুকু করার চেষ্টা করি। ভাই গিয়ে একদম কেক নিয়ে আসে। তো আমি সকালে একটা পোস্ট করছিলাম, আমরা যা করি রাত্রেই করি। তো তারা ছোটোবেলা থেকে এত কিছু করা, আমার একটা জন্মদিনও মিস করে না বাবা কেক আনতে, ভাইয়ের একটা জন্মদিনও মিস করে না কেক আনতে, তাহলে আমরা কেন পারি না তাদের এই ছোটোখাটো একটু উপহার দেওয়ার জন্য, তাদেরকে একটু তাদেরকে দিয়ে একটু কেক কাটানোর জন্য আমরাও তো পারি বলো। তো হচ্ছে এই যে সবাইকে বাবা কেক খাওয়া ছিল, তো আমরা সবাই মিলে অনেক দুষ্টুমি করছি। তো এই পর্যন্তই, টাটা।